আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে দেখাবো পাউরুটি আর ডিম দিয়ে খুব মজার একটি নাস্তা। তো অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো আমাদের লাগবে পাউরুটি, আমি এই পিস পিস পাউরুটিগুলো নিয়েছি, আর লাগবে দুইটা ডিম। তো আমি চলে আসলাম এখন নাস্তাটি তৈরি করতে। আমি আজকে আমার বাচ্চাদের টিফিনে দিব এই নাস্তাটা, এর জন্য সকালেই চলে আসলাম। আর অবশ্যই বলবো যে টিফিনেই না শুধু, মেহমান না বলে অনেক সময় চলে আসে, আমরা জানি না, তখনও কিন্তু এরকম ঝটপট এই নাস্তাটি তৈরি করে দেওয়া যাবে। খুবই মজাদার একটি নাস্তা, এটা ছোটো থেকে বড় সবাই পছন্দ করবে। তো ডিম দুইটা আমি ভেঙে নিলাম, আর আমার হাতের চিমটি দিয়ে এক চিমটি মতো আমি নিয়ে নিলাম ঝালের গুঁড়া। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। এখন দিয়ে দেবো সামান্য লবণ। তো দিয়ে আমি কিন্তু ফেটিয়ে নিয়েছি। আর এখন এই যে আমি চলে আসলাম ভাজতে। তো এর জন্য আমি এই যে ফার্স্ট কিছুটা দিয়ে নিলাম, এটা হচ্ছে আমি এভাবে করে ভেজে নেব। আর তেলটা সামান্য পরিমাণে লাগবে, খুব একটা বেশি কিন্তু তেল লাগবে না। আর ডিমটায় আমি সামান্য লবণ দিয়েছিলাম, আর দিয়েছি ঝালের গুঁড়া, সামান্য এক চিমটি আমি চিনি দিয়েছি। আপনারা চিনিটাও অপশনাল, না চাইলে নাও দিতে পারেন, শুধু ডিম দিয়েও এই নাস্তাটি করে নেওয়া যাবে। আর খুবই ঝটপট করে নেওয়া যাবে। আপনারা স্ক্রিনে দেখুন যে কত দ্রুত হয়ে যায়। ঠিক এভাবে করে আমি দিয়ে নিচ্ছি, আর এভাবে ডিমে আমি একটু চুবিয়ে নিচ্ছি এরকমভাবে, জাস্ট একটু চুবিয়ে নেবেন, দেখবেন হয়ে গিয়েছে। এই যে এরকমভাবে চুবিয়ে নিয়ে তারপরে ভেজে নেব। খুবই সামান্য পরিমাণে তেল লাগবে কড়াইয়ে, খুব বেশি তেল লাগবে না। আর নাস্তাটা যে এত মজার সেটা আমি আসলে কিভাবে বলবো, আপনারা ট্রাই করলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। কারণ হচ্ছে এটা বাচ্চারা যে এত পছন্দ করে, আর বড়রাও খুবই পছন্দ করে এই নাস্তাটি। আর এটা কিন্তু ভাজতে একেবারে সময় লাগে না, নাস্তাটা তৈরি করতে একদমই সময় লাগে না, তাই যে কেউ যখন তখন ঝটপট করে নিতে পারবে। তো এভাবে করে আমি সবগুলো পাউরুটির নাস্তা কিন্তু ভেজে নিচ্ছি। আমি পাউরুটিগুলো এভাবে মাঝখান থেকে একটু কেটে কেটে নিয়েছিলাম, আপনারা চাইলে পুরাটাই দিয়েও কিন্তু করে নিতে পারবেন। আমার কাছে মনে হয় এই শেপটাই ভালো, তাই আমি এই শেপে ভেজে নিলাম। এরকম হালকা ব্রাউন কালার করেই ভেজে নিলেই হবে। তো আমার সবগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখুন মাশাআল্লাহ, খুবই লোভনীয় আর খুবই সুস্বাদু একটি নাস্তা, তাও আবার খুবই ঝটপট। তো এই নাস্তাটা আজ আমি আমার মেয়ের টিফিনে দিব, এর জন্য রেডি করেছি। তো আপনাদের সাথে শেয়ার করলাম আমি আমার ছাপা বুড়ি আমার পুটকুলিটার জন্য আজকে যে ব্যাগটা কিনেছি। আর এই ব্যাগটা আমার মানে খুবই পছন্দের, কারণ আমি সোহাকেও এরকম একটা ব্যাগ দিয়েছিলাম ছোটোবেলায়। আর এই যে মোটু পাতলুর আদর্শ লিপিটা কিনে দিয়েছি, কারণ ওর বয়স সবাই জানেন 2 বছর, ও একটু একটু মানে পড়ালেখা শিখছে, তো এর জন্য ওকে কিনে দিলাম বই, স্লেট, চক এবং ব্যাগটাও কিনে দিয়েছি। আগামী বছর ইচ্ছা আছে যে ওকে ভর্তি করব।
কোনো একাডেমিতে। তো সবাই দোয়া করবেন আমার মেয়েদের জন্য, আর সবাই ভালো থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।
না।